নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মা প্রাচীন আদর্শের শেষ প্রতিনিধি এবং নবীন আদর্শের অগ্রদূত, লিখেছেন স্বামী মুমুক্ষানন্দ। ভারতীয় নারী আদর্শের ঐতিহ্য ধারা। ভারতীয় নারী আদর্শের আলোকে শ্রীমা সারদা দেবীর চরিত্রের মহিমা উপলব্ধি করতে হলে সেই আদর্শের স্বরূপটি স্মরণ করা সর্বাগ্রে প্রয়োজন। নারী পুরুষ নির্বিশেষে সমস্ত মানুষের জন্যই একটা মহনীয় আদর্শ ভারতের সমাজ সংস্কৃতিতে যুগ যুগ ধরে প্রবাহমান। সেই আদর্শ আধ্যাত্মিকতার। সনাতন ভারতীয় নারী আদর্শের প্রতিমূর্তি শ্রীমা সারদা দেবী। শ্রীমা সারদা দেবীর জীবন পাঠ করলে সন্দেহ মাত্র থাকে না যে অধ্যাত্মকেন্দ্রিক ভারতীয় নারী জীবন আদর্শের নারী ঐতিহ্যের তিনি বিগ্রহ স্বরূপা ছিলেন। তিনি পবিত্রতা স্বরূপিণী, ক্ষমারূপা তপস্বিনী, পতিনিষ্ঠায় রামকৃষ্ণগত প্রাণা তন্নাম শ্রবণ প্রিয়া এবং সর্বোপরি নিখিল জগৎ মাতা। ত্যাগ, সেবা, স্নেহ, সরলতা, দিব্য জ্ঞান দিয়ে যেন নির্মিত তার তনু। অতএব শারীরিক কঠোরতা এবং অসচ্ছলতার মধ্যে যখন দক্ষিণেশ্বরের অপ্রশস্ত নহবতে তিনি দিন কাটাচ্ছেন, তখন উপনিষদের মৈত্রীর মতো ধনপতি লক্ষ্মীনারায়ণ নিবেদিত বিপুল অর্থ বিনম্র দৃঢ়তায় অকাতরে ত্যাগ করেছেন। রামনাথ রাজ প্রতিনিধির আন্তরিক প্রার্থনাতেও তিনি রাজরত্নগারের কানা কড়িটি পর্যন্ত গ্রহণ করেননি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের দেহত্যাগের পর নিদারুণ দারিদ্র্যের মধ্যে পতিত হয়েছেন। কামারপুকুরে স্বহস্তে শাক বুনেছেন, লবণ জোটেনি, শুধু দুটি ভাত সিদ্ধ খেয়ে দিনাতিপাত করেছেন, গাঁট দেওয়া ছিন্ন বস্ত্র পরিধান করেছেন। কিন্তু স্বামীর নির্দেশ অমান্য করে একটি পয়সার জন্য কখনো কারোর কাছে হাত পাতেননি, অপরকে নিজ অভাবের কথা ঘুণাক্ষরেও জানতে দেননি। পরবর্তীকালে অর্থ বা জাগতিক ব্যবহার্য বস্তু তার কাছে বহু এসেছে, সেসব তিনি অকাতরে বিলিয়েছেন। আর বিলিয়েছেন হৃদয় উজাড় করে জগতের মানুষকে, ইতর প্রাণীকুলকেও অপার্থিব স্নেহ ও সেবা যত্ন। সামর্থ্যের অধিক শ্রম করে মানুষের সেবায়, সন্তান নারায়ণের সেবায় শরীর স্বাস্থ্য ক্ষয় করেছেন। ত্যাগীশ্বরের তিনি যোগ্য ত্যাগ ব্রতধারিণী সহধর্মিণী। সীতা, সাবিত্রী, দময়ন্তীর মতো সাপদ সংকুল অরণ্যে পতির অনুগমন তাকে করতে হয়নি, কিন্তু স্বামী সেবার জন্য দস্যু অধ্যুষিত তেলোভেলোর বিজন প্রান্তর নীরব নিশীথে নিঃসঙ্গভাবে অতিক্রম করা অথবা পরবর্তীকালে স্বামীর জন্য বহুবার কামারপুকুর জয়রামবাটি দক্ষিণেশ্বরের সুদীর্ঘ পথ কোমল ক্লান্ত পদে অবসন্ন দেহে অতিক্রম করা কম বিপদবহ বা কম দুঃসাহসের পরিচায়ক ছিল না। নিজের অসুবিধা তার ভ্রুক্ষেপের মধ্যেই ছিল না। দক্ষিণেশ্বরে নহবতের খাঁচায় স্বামী ও শাশুড়ি ও ভক্ত সেবায় দিন মাস বর্ষব্যাপী স্বেচ্ছায় সানন্দে সোৎসাহে বন্দি জীবন যাপন তিনি করেছেন। সেজন্য স্থায়ী বাত রোগ হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তিনি নির্বিকার। কলকাতার ভক্ত মেয়েরা নহবতের দরজায় দাঁড়িয়ে তাকে দেখে বলতো, আহা, কি ঘরেই আমাদের সতীলক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। অরণ্যচারিণী সন্ন্যাসিনীর মতো মীরাবাই বা অন্ডালের মতো গভীর গহনে তপস্যা তিনি করেননি, কেননা প্রয়োজন হয়নি। কিন্তু যেখানেই থেকেছেন সেই স্থানকে, সেই কুটিরকে, সেই গৃহতলকে, প্রাসাদোপম অট্টালিকাকে অথবা পথিপার্শ্বের পান্থশালাটিকে পর্যন্ত পূর্ণভূমি তপভূমিতে রূপান্তরিত করেছেন। সর্বত্রই তপস্যা ও নীরব প্রার্থনাময় জীবন তার। স্বামী শুশ্রূষা ও ভক্তদের সেবা নিরলসভাবে শরীরের কঠোর শ্রম দিয়ে যখন করেছেন, তখন তার সাথে সমান্তরালভাবে প্রত্যহ 1 লক্ষ জপ ও অবিরাম প্রার্থনা চালিয়ে গেছেন, অন্যভাবেও সাধন করেছেন। নিজ আসনের চারিদিকে 4টি অগ্নিকুণ্ড দাউ দাউ করে জ্বলছে। মস্তকের ওপর পঞ্চম অগ্নি গ্রীষ্মকালীন মার্তণ্ড রোষ বর্ষণ করছে। এর মধ্যে উপবিষ্ট থেকে 7 দিন উদয়স্ত পঞ্চতপা তপস্যা করেছেন, লোকালয় বর্জিত অরণ্যে নয়, নিজ বাসগৃহের নিভৃত ছাদে। শ্রীরামকৃষ্ণদেবের মতো মুহুর্মুহু ভাব সমাধি মায়ের দেখা যেত না। আত্মস্বরূপ গোপন পড়া তিনি তার আধ্যাত্মিক ঐশ্বর্য অনায়াসে কর্মের আবরণে আবৃত রাখতেন। তবুও ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের স্থূল দেহে অবস্থানকালেই ষোড়শী পুজোর সময় নহবতের ধ্যান আকাশে এবং পরবর্তী জীবনে বহুবার গভীর সমাধির ঘটনাও তার জীবনে ঘটেছে।
ঋগ্বেদের ঋষিকন্যা বাকের মতো জগৎ পালিনী শক্তি বা বিশ্বমাতার সঙ্গে প্রতিটি অন্তরাত্মার সঙ্গে আপনা ঐক্য অপরক্ষ করেছেন। যিনি সমুদয় বস্তুতে নিজের মধ্যে এবং সমুদয় বস্তুর মধ্যে নিজেকে দেখেন, তিনি সেই দর্শনের ফলে কাউকে ঘৃণা করেন না। ঈশোপ উপনিষদের এই বাক্যের প্রত্যক্ষ অনুভব করেছেন, যদিও হাঁকডাক করে নিজ অনুভবের কথা রটনা করেননি, তবুও কথা প্রসঙ্গে পরিবেশের প্রয়োজনে কখনো বা পুতচিত্তে ভক্তের প্রতি অনুকম্পায় আপন স্বরূপ কিঞ্চিত প্রকাশ করে ফেলেছেন। বলেছেন, বেড়ালগুলোকে মেরো না, ওদের ভেতরেও তো আমি আছি। বলেছেন তিনি সতেরো মা, অসতেরো মা, হ্যাঁ, ইতর জীবজন্তুরও তিনি মা। বলেছেন, আমি কি এক মুখে খাই? আমি বহু মুখে খাই। ভগবতীর সঙ্গে, সতীর সঙ্গে, সীতার সঙ্গে, রাধিকার সঙ্গে, মা কালীর সঙ্গে নিজ তাদাত্ম্যের কথাও বিভিন্ন প্রসঙ্গে স্বীকার করেছেন। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের প্রকোষ্ঠ থেকে মাত্র কয়েক হাতের ব্যবধানে তিনি বাস করেছেন, অথচ কখনো কখনো এমন হয়েছে 2 মাসেও ভক্ত পরিবৃত শ্রীরামকৃষ্ণদেবের চরণ দর্শন ঘটেনি। বিরহ বিধুরা শ্রী রাধার মতো প্রতীক্ষা করেছেন, মনকে প্রবোধ দিয়েছেন, মন, তুই কি এমন ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি? সর্বভূতে ব্রহ্ম দর্শন, যা সব সাধনার শেষের কথা, তা ছিল তার কাছে নিঃশ্বাস প্রশ্বাসের মতো সহজ ও স্বাভাবিক। আপামর সকলকে তিনি সন্তান ভাবে এবং নারায়ণ ভাবেও দেখতেন। নিশ্চয়ই নিজ অনুভূতি স্মরণে রেখেই বলতেন, সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি। তার এক সময়কার অবস্থা সম্বন্ধে বলেছেন, নৈবেদ্য থেকে পিঁপড়েটাকে পর্যন্ত তাড়াতে পারিনে, বোধহয় যেন ঠাকুর খাচ্ছেন। এই অনুভূতিতে প্রতিষ্ঠিত ছিলেন বলেই তিনি দস্যু আমজাদ, গৃহভৃত্য গোপাল, অন্য বাড়ির ঝি চাকরানি এবং অগণিত অনাহুত রবাহুতের সেবায় তিলে তিলে নিজ শরীর ও স্বাস্থ্য ধ্বংস করেছেন। সেবিতের হৃদয় আনন্দে ভরপুর করে দিয়েছেন এবং নিজেও আনন্দ খুঁজে পেয়েছেন এই নিঃশেষ আত্মত্যাগের মধ্যে। জগতের ইতিহাসে অনুরূপ দৃষ্টান্ত আর আছে কিনা জানা নেই। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কথিত শিব জ্ঞানে জীবসেবা, যাকে স্বামী বিবেকানন্দ কর্মে পরিণত বেদান্ত আখ্যা দিয়েছেন। শ্রীমার জীবন চর্চা তার প্রকৃষ্ট জ্বলন্ত উদাহরণ। পুত্র কন্যা সজ্ঞানে সবার সেবা করেছেন, কিন্তু স্নেহান্ধতা বা মোহের সংকীর্ণতা তাতে ছিল না। মদালসার মতো আত্মজ্ঞানের পথে, সন্ন্যাসের পথে সুকুমারমতি তরুণদের উৎসাহিত করেছেন, সাহায্য করেছেন, অফুরন্ত অনুপ্রেরণা দিয়েছেন। আর অবর্ণনীয় তার সুস্থিত প্রজ্ঞা, ক্ষমা, সহিষ্ণুতা ও তিতিক্ষা। যে পারিবারিক পরিবেশে শিষ্ট ও অশিষ্ট, সৎ ও অসৎ, পাগল ও বদমেজাজি, খামখেয়ালি ও ঝগড়াটে, শান্ত ও কলহপ্রিয়দের মধ্যে বাস করে চিত্তের উদার প্রসন্নতা যেভাবে অনুক্ষণ বজায় রেখেছেন তা আমাদের স্তম্ভিত করে। চিন্তায় তার তল পাওয়া যায় না। তাকে অনুধ্যান করলে ধারণা হয় গীতাক্ত ব্রাহ্মী স্থিতি বা স্থিতপ্রজ্ঞত্ব ভাবের পূর্ণতা সত্যই সম্ভবপর। পতি অনুগামিনী তিনি, সর্বপ্রকারে সহধর্মিণী। বৈদিক বিবাহ মন্ত্রে পতি নিজ ব্রতে পত্নীকে হৃদয় নিয়োগ করতে এবং পত্নী চিত্তকে পতিচিত্রের অনুসরণ করতে বলেন। শ্রীমা সারদা দেবীও ঠিক তাই করেছিলেন। পতির ব্রতে হৃদয় দিয়েছিলেন, পতির চিত্তের অনুচিত্তা হয়েছিলেন এবং তার জীবন বীণাকে তিনি শ্রীরামকৃষ্ণ জীবন বীণার সঙ্গে একই সুরে বেঁধেছিলেন। কি গো, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছ? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এই প্রশ্নের উত্তরে দক্ষিণেশ্বরে সমীপাগত শ্রীমা বলেছিলেন, না, আমি তোমাকে সংসার পথে কেন টানতে যাব? তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। শুধু বলা নয়, আচরণ দ্বারা সেই উত্তরের যথার্থ তিনি প্রমাণ করেছেন। শ্রীরামকৃষ্ণদেবের দেহত্যাগের পর স্বামীর আরাধ্য ব্রত মানুষের হৃদয়ে হৃদয়ে ধর্ম সংস্থাপন নিরলসভাবে উদযাপন করেছেন মরজীবনের অন্তিম দিবস পর্যন্ত, সুদীর্ঘ 34 বছর। দেবী বিষ্ণুপ্রিয়া পতি চৈতন্যদেবের দেহত্যাগের পর আদর্শ জীবনযাপন দ্বারা ভক্ত সমাজকে অনুপ্রেরণায় উজ্জীবিত রেখেছিলেন। শ্রীমা শুধু আদর্শ জীবনযাপন নয়, সক্রিয়ভাবে শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলনে বিশেষ ভূমিকা গ্রহণ করেছেন। তাই যে কোনো বিচারে শ্রীমাকে ভারতের প্রাচীন নারী আদর্শের যোগ্য প্রতিনিধি, সেই আদর্শের পরিপূর্ণ বিকশিত রূপ বলে স্বীকার করতে হয়।
নির্দ্বিধায় স্বীকার করতে হয়, তার চরিত্র দর্পণে অতীতের অসংখ্য বরণীয়াকে প্রতিবিম্বিত দেখেছি। তারই জীবন মর্মে পশ্চাতের ভুলে যাওয়া অনাদৃত কত না সম্পদের মূল্য নিরূপণ করতে পেরেছি। তিনি এক হয়েও অগণ্য বহুর পরিচয় বহন করে এনেছেন, নতুন হয়েও দূর বিস্তৃত পুরাতনকে ধরে রেখেছেন। তিনি বিদুষী রূপে, কবিরূপে, কথা সাহিত্যিক রূপে, বিতর্ক কুশলা মনস্বিনী রূপে, রাজ্ঞী রূপে বা যোদ্ধরূপে আমাদের কাছে উপস্থিত হননি, কিন্তু নিঃসন্দেহে তিনি ওই সকল ভূমিকার শক্তিভিত্তি। মাতৃত্ব, সতীত্ব, সংযম, ত্যাগ, তপস্যা, স্নেহ, সেবা আদি গুণরাজির এক সর্বাঙ্গ সুন্দর পূজার্হ প্রতিমা। শ্রীমা সারদা দেবীর মধ্যে আধুনিক যুগের গ্রহণীয় জীবন আদর্শ। বর্তমান যুগ কর্মমুখর। পুরুষদের মতো নারীদেরও জীবনে বহু প্রকার জটিল কর্মের প্রসার ও ব্যস্ততা এ যুগে। ভারতের নারী জীবনে মূল্যবোধের অনেক পরিবর্তনও লক্ষিত হচ্ছে। শিক্ষা দীক্ষায়, প্রতিভা বিকাশের সর্বভূমিতে, সর্বপ্রকারের কর্মক্ষেত্রে পুরুষদের সঙ্গে সমকক্ষ, এমনকি প্রতিযোগী হয়ে চলার ব্যাপারে নারী সমাজ দ্রুত পদবিক্ষেপে অগ্রসর হচ্ছে। নারী সমাজ যেন ভাবতে শুরু করেছে যে তার জীবনের সার্থকতা সনাতন কালার্জিত দৈবী গুণসমূহের বিকাশে নয়, তা সর্বকর্মক্ষেত্রে, সর্বপ্রতিভা বিকাশ ভূমিতে পুরুষদের সমকক্ষ বা তুলনায় অধিকতর দক্ষ হওয়ায়। এহেন পরিস্থিতিতে প্রশ্ন জেগেছে, শ্রীমা সারদা দেবীর প্রাচীন ভারতীয় জীবন আদর্শের অধুনাতন শ্রেষ্ঠ প্রতিনিধি হলেও আধুনিক নারী জগৎ তাকে কি বর্তমান ও ভবিষ্যৎ নারী জীবন আদর্শের প্রতিনিধি বলে স্বীকার করতে বা বরণ করে নিতে পারবেন? এ যুগের নারীর আশা আকাঙ্ক্ষা, অন্তরের গভীর আকুতি, আদর্শবোধ, মূল্যবোধ কি শ্রীমার জীবন আদর্শ দ্বারা তৃপ্ত হবে? অথবা একথা কি মানতে হবে যে তিনি যে আদর্শের প্রতিনিধি তার দিন ফুরিয়ে গেছে? একথা কি বলতে হবে তিনি প্রাচীন নারী আদর্শের শেষ প্রতিনিধি? এবারে রাজত্ব করবে নতুন যুগের নতুন আদর্শ, এই প্রাসঙ্গিক প্রশ্ন উত্থাপন করেছেন ভগিনী নিবেদিতা। তিনি উল্লেখ করেছেন, আমার সব সময় মনে হয়েছে তিনি যেন ভারতীয় নারীর আদর্শ সম্বন্ধে শ্রীরামকৃষ্ণদেবের শেষ বাণী। তিনি কি একটি পুরাতন আদর্শের শেষ প্রতিনিধি অথবা নতুন কোনো আদর্শের অগ্রদূত? নমস্কার, আজ এ পর্যন্তই। প্রাচীন আদর্শের শেষ প্রতিনিধি এবং নবীন আদর্শের অগ্রদূত সম্পর্কে শ্রী শ্রী মায়ের জীবনের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।